তরিকত করতে হলে যেরকম মনসুর হাল্লাজের শুলিত তুলিয়া যখন পাথর মারে, পাথর মেরে মেরে রক্ত জড়াইয়া গোস্ত জড়াইয়া মারছে, মনসুর হাল্লাজ কি ইমান দিছে? জীবন দিছে, ইমান দেয়? তাই বাবা জীবন চলে যাক, ইমানটা মজবুত রাখবেন। বন্ধুরে, সমাধি না মাজি গো যারা, আমায় লইয়া খায় না তারা, বন্ধ করে রাখছে আগুন পানি। যদি থাকে তোর দয়ার দৃষ্টি, কি করবে মোল্লার গোষ্ঠী? যদি থাকে তোর দয়ার দৃষ্টি, কি করবে বেবুজার গোষ্ঠী? সকল দেখি তোর দুই পায়ের নিশুনি, প্রাণ বন্ধুরে আমি তোর পীড়িতের কলঙ্কিনী, আমি তোর পীড়িতের কলঙ্কিনী, প্রাণের মুর্শিদ আমি তোর পীড়িতের কলঙ্কিনী। তুমি ইচ্ছে করলে তোমার সন্তান স্বামীকে, তোমার স্ত্রীকে, তুমি যাকে ভালোবাসো তাকে সুপথে আনতে পারবে, যদি মাওলাই কবুল না। সূরা কাসাসের 56 নম্বর আয়াত। যেমন নবীজির চাচা ছিল আবু জাহেল, এত বুঝাইয়া তরিকা টানতে পারছে। তাই তার কপালে এই মুর্শিদের সৌবত মহাব্বত থাকবে বাবা, সে যদি কাফেরের ঘরেও থাকে সে ইব্রাহিমের মতন মুর্শিদ পাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। সে যদি কাফের ওহাবি সালাফি খারেজি ইয়াজিদি মুসলমানের ঘরেও যদি থাকে, যদি তার কপালে মুর্শিদ থাকে, তাইলে সে অবশ্যই মুসা নবীর মতন মুর্শিদ পাবে। জোরে বলেন আলহামদুলিল্লাহ। সে যদি তার কপালে যদি সত্য মুর্শিদ থাকে, সে যদি ইহুদির ঘরেও থাকে, সে যদি ইহুদির বংশের রানীও হইয়া থাকে, কেন বিবি খাদিজা সেই কাফেরদের সর্দারনি ছিল, বিশিষ্ট ব্যবসায়ী ছিল, রাসূলের নূর তার ভাগ্যে জুটছে, এই জন্য বিবি খাদিজার ভাগ্যে কলমা জুটছে। জোরে বলেন আলহামদুলিল্লাহ। আর ওলি আল্লাহকে চিনেই সর্বপ্রথম মহিলারা, জোরে বলেন আলহামদুলিল্লাহ। এখানে অনেক তত্ত্ব বিধান আছে, সেইগুলো খোলা মাঠে বলা যায় না।
কেন এই মক্কার জমিনে বহুত পুরুষ ছিল, সর্বপ্রথম ইসলাম গ্রহণ করেছে, আমার নবীরে চিনেছে বিবি খাদিজা। জোরে বলেন আলহামদুলিল্লাহ। তাই ওলি আল্লাহ নবী গাউস কুতুবকে চিনে নারীরা, আর এই নারী নারী হইতে হবে, নারী হইলে চিনা যাবে। জোরে বলেন আলহামদুলিল্লাহ। তাইলে আমার মূল কথা ছিল গুরু প্রেম। এটা কত কষ্ট রে, এটা ভাগ্যে থাকতে হয়। যদি নসিবে না থাকে, যদি নসিবে থাকে তাইলে ফেরাউনের নমরুদের ঘরে থাইকাও ইব্রাহিম মুসার মতো নবীরে পায়। আর যদি ভাগ্যে না থাকে, বাবারে হোসাইনকে বিষটা খাওয়াইছে মইমুনা কুটনি, তাইলে যদি ভাগ্যে না থাকে অলি নবী মুর্শিদের স্ত্রী হইয়া কবুল হইয়া ঘরে আসলেও নবীরে ভাগ্যে জুটে, মুর্শিদরে ভাগ্যে জুটে, ভাগ্যে থাকতে হবে। তাই যাই হোক বাবা, তাইলে এই জগতে আসলে যত একটু আগাইবেন, যত একটু সামনে বাড়বেন, যতই কলঙ্ক হবে। আপনি আকাম কুকাম সিটারি বাটপারি করেন নাই, তারপর আপনার নামে সমালোচনা শুরু হবে। আপনার পাড়া প্রতিবেশী, আপনার এলাকার লোক আপনার শত্রু হবে। বাবা, এই জন্য অলি আল্লাহ রাজা এই জন্য শাহ অলিউল্লাহ রাজাপুরি রহমানের নূরের মধ্যে লিখে গেছে, আগুন পানি বিষ যদি পার সহিবা, তোমাকে আগুন মারবে, তোমাকে সমাজ থেকে বের করে দিবে, তোমাকে সমাজের লোকে জুতার মালা পরাইয়া ঘুরাবে। যদি এইগুলা সহ্য করতে পারো তাইলে কইছে তরিকতে আসতে, আর না হইলে তরিকতের কাছে যাইতে নিষেধ করছে। আর এখন বর্তমান ভণ্ড আওলাদরা এই তরিকাটা নষ্ট করছে এই ইয়াজিদের লগে তাল মিলাইয়া। কার সাথে তাল মিলাইয়া? এই ইয়াজিদের তরিকার লগে তাল মিলাইয়া আজকে এই তরিকতটা নষ্ট করছে। যদি মূল মাইজভান্ডারী দর্শনের উপরে যদি থাকতো তাহলে আজকে এই দেশে তরিকতের লোকের আর কোনো সমস্যা থাকতো। তাইলে আসুন আমরা সত্যকে সত্য বলার সাহস করি। বাবারে, ভাগ্যে যদি সত্যের পথ না থাকে, হক পথ না থাকে। আজকে একজন লোক ফোন করছে, পীরের দরবারে আজকে 26 বছর মরিচ বাড়ছে। কয় বছর? আমি রেকর্ডিং রাখছি। মহিলাটা মরিচ, হলিদ, পেঁয়াজ, রসুন বাড়তে বাড়তে তার চোখের কোনা গেছে গা। এখন দরবার থেকে ওই মহিলাটাকে মাত্র টাকা 20,000 দিয়া বিদায় দিয়ে দিছে। চিন্তা করছে? তো বললাম যে তুই তো দরবারে এত বছর থাকছিস কা? কয় শুনছি অলি আল্লাহর দরবারে বছরের পর বছর গোলামি করলে আম্বিয়া হওয়া যায়, অলি হওয়া যায়, এই জন্য। আমি তখন কি হইছ, অলি হইছ না বলি হইছ?
বাবা আমার সব শেষ, আমি কি করতাম? আমি আর কি করবি, আমি তাড়াতাড়ি মর, বিষ খেয়ে মর, আমার কিছু করার আছে? এই হলো দশা বাবা। 25-26 বছর মরিচ বাড়ি, বেড়ি টাকা 20,000 টাকার মালিক হয়। হায় হায়, নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ, লা হাওলা ওয়ালা। আর যে আওলাদের বাসার মধ্যে মরিচ বাড়ছে তার বনানীতে বাড়ি, আস্তাগফিরুল্লাহ, তার বনানীতে বাড়ি, তার ছেলে মেয়ে আমেরিকা লন্ডনে পড়াশোনা করে থাকে, আমেরিকা এই কানাডাত সে বাড়ি কিনছে। এরা কি আওলাদে অলি না আওলাদে বলি? আওলাদে বলি। এই আওলাদে বলিদের থেকে সাবধান থাকতে হবে। আজকে এই মাজার ব্যবসা করে খায়, এতগুলা মাজার ভাঙতেছে, একটা মাজার পর্যন্ত এরা দেখতে যায় নাই। আশ্চর্য লাগে। আহা হা, তো এদের পতন হবে, বেশি আর সময় নাই। মানুষ বুঝতেছে, মানুষ দেখতেছে। এরা যে মুয়াবিয়ার চরিত্র, মুয়াবিয়া দুনিয়ার থেকে বিদায় নেওয়ার আগে ইয়াজিদের ক্ষমতা বসাই গেছে, আর বর্তমান আওলাদরা তাদের সন্তানকে ক্ষমতা বসাই যায়, তাইলে তারাই ইয়াজিদের চরিত্রে আছে। আর এগুলা দেখে শুনেও আমরা তাদেরকে মানি, এদের থেকে সাবধানে থাকতে হবে। তাহলে মূল কথা হলো বাবা, তরিকত করতে হলে যেরকম মনসুর হাল্লাজরে শুলিত তুলিয়া যখন পাথর মারে, পাথর মেরে মেরে রক্ত জড়াইয়া গোস্ত জড়াইয়া মারছে, মনসুর হাল্লাজ কি ইমান দিছে? জীবন দিছে, ইমান দেয়? তাই বাবা জীবন চলে যাক, ইমানটা মজবুত রাখবেন। এই ইমানটা মজবুত রাখতে গেলে ওই যে ইব্রাহিমকে ভালোবাসার পরে, মুসা আলাইহিস সালামকে ভালোবাসার পরে নমরুদ ফেরাউন তার স্ত্রীকে অনেক কষ্ট দিছে। এরকম আমাদের তরিকার অনেক মা বোন আছে, ছোটন সারে ভালোবাসে, আশরাফ বলকিরে ভালোবাসে, স্বামী পছন্দ করে না। ওই মারা মনে করবা তোমাদের ইব্রাহিম এবং মুসার সুন্নত পালন হইতেছে। জোরে বলো আলহামদুলিল্লাহ। তোমরা নিঃসন্দেহে ভাববা যে ইব্রাহিম মুসার ঘরে যেরকম নমরুদ ফেরাউনের ঘরে থাইকা আসিয়া মরিয়ম যেরকম ইব্রাহিমের হাতে বায়াত গ্রহণ করে, মুসা আলাইহিস সালামের হাতে বায়াত গ্রহণ করে ওদেরকে ভালোবাসছে, নমরুদের ফেরাউনের যন্ত্রণা সইছে, তারপরও ইব্রাহিমের ভালোবাসা ছাড়ে, মুসার ভালোবাসা ছাড়ে, তোমাদেরও ওই সুন্নতটা পালন হবে। জোরে বলি আলহামদুলিল্লাহ। যাই হোক, কথা আর বাড়াবো না। মূল কথা হলো যারা আজকে আমি সূরা লোকমানের 86 নম্বর আয়াত তেলাওয়াত করেছি, কাফেরেরা আল্লাহর রহমত থেকে বঞ্চিত থাকবে। আল্লাহ বলছে ওয়ানাজ্জিনা বিরহমাতিকা মিনাল কওমিল কাফিরিন। তবে আল্লাহর রহমত কোথায়? ওলি আল্লাহর কাছে। সূরা ইন্না রহমাতাল্লাহি করিবুম মিনাল মুহসিনিন, 56 নম্বর আয়াত। তাই আমরা যে যাই বলুক, দয়াল নবীকে ভালোবেসে সাহাবারা পরিত্রাণ পেয়েছে, খাজা বাবাকে ভালোবেসে খাজা বাবার আশেকরা পরিত্রাণ পেয়েছে। এই গৌসুল আজম মাইজভান্ডারীকে ভালোবাসার কারণে আমির ভান্ডারী, আমাদের দয়াল রাজাপুরী, আমাদের দয়াল আব্দুল গনি হিয়াজুড়ি, হাদি কাঞ্চনপুরী, এরা অনেক কষ্ট সমাজের লাঞ্ছনা যন্ত্রণা সইছে। তাই যারা সঠিক গুরুর প্রেমিক হবে তারা এরকম কষ্ট পাবে। আর এই কষ্টটা ধৈর্য সহকারে যদি সহ্য করতে পারেন তাহলে আমার আপনার আখেরাতের জিন্দিগিটা সুন্দর হবে। আর ছেলের ভয়ে, মেয়ের ভয়ে, মেয়ে বিয়ে দিছেন, শাশুড়ির ভয়ে, ওই সমাজের ভয়ে যদি ভণ্ডামি করেন, ওই সমাজে যেগুলা করে আপনি এন এগুলা করলেন আর হেন যাই হেগুলোকে হিডি করলেন, তাইলে ইডি হইল মুনাফিক। আর আল্লাহ বলছে ইন্নাল মুনাফিকিনা আসফাকু মিনান নার। মুনাফিক সবার সাথে তাল মিলিয়ে চলতে পারে। আপনি তরিকত গ্রহণ করছেন, তরিকতের মুর্শিদ যে দিক নির্দেশনা দিবে ওই দিক নির্দেশনা মতে চলবে। ওই সমাজের ভয়ে, বাড়ির ভয়ে হুদ্দা। এই জন্যই আমাদের কোনো পরিত্রাণ, কোনো কুলকিনার হচ্ছে না। কি লিখে গেছে বন্ধুরে, সমাধি না মাঝি গোজারা, আমায় লইয়া খায় না তারা, বন্ধ করে রাখছে আগুন পানি। যদি থাকে তোর দয়ার দৃষ্টি, কি করবে মোল্লার গোষ্ঠী? যদি থাকে তোর দয়ার দৃষ্টি, কি করবে বেবুজার গোষ্ঠী? সকল দেখি তোর দুই পায়ের নিশুনি, প্রাণ বন্ধুরে আমি তোর পীড়িতের কলঙ্কিনী, আমি তোর পীড়িতের কলঙ্কিনী, প্রাণের মুর্শিদ আমি তোর পীড়িতের কলঙ্কিনী। বন্ধুরে গেলে পরে বাপের বাড়ি, মায়ে মারে ঝাড়ুর বাড়ি, বইনে বলে দূর হও কলঙ্কিনী, ভগ্নি বলে সর সর গলে রশি দিয়ে মর, ভগ্নি বলে সর সর গলে দড়ি দিয়ে মর, স্থান পাইলাম না দাঁড়াইবার এক্ষুনি প্রাণের বন্ধুরে, আমি তোর পীড়িতের কলঙ্কিনী, আমি তোর পীড়িতের কলঙ্কিনী, প্রাণের বন্ধুরে, আমি তোর।